আমরা দেখেছি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে এরা আগে যখন বুরকা পরিহিতা মেয়ে যেত, অনেক ছেলেরা তাদেরকে দিগম্বর করার চেষ্টা করেছে, তাদের সাথে বিভিন্ন রকমের খারাপ কাজ করার অপপ্রয়াস চালিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের কিছু ইমানদীপ্ত ছেলেরা এর প্রতিবাদ করে বাংলাদেশটাকে নতুনভাবে সাজিয়ে দেওয়ার বিরাট একটা স্বপ্ন করেছে, ঠিক কিনা ভাই আমার? আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের প্রয়াসকে কবুল করুন, সকলে বলি আমিন। আজকে কথা বলতেছি ভাইরা আমার, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ঘোষণা করেছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ। এমন একটা সময় ছিল জালিমদের কারণে মসজিদে ভালো কথা, কোরআনের কথা বলা যায় নাই, ঠিক কিনা? মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। কেউ যদি কোরআনের কথা বলছে, কোরআনের আইনের কথা বলছে, রাসূলের সুন্নাহর কথা বলছে, রাসূলের তরিকার কথা বলছে, এর বিরোধিতা করেছে, আল্লাহ বলেছেন তারা জালিম। তারা কি? এই জালিমদেরকে কখনো আমরা সমর্থন করতে পারি না। তারা যদি তওবা করে কোরআনের পক্ষে আসে, তাদেরকে মাফ করে দিতে পারেন কে? আজকে আমরা কথা বলছি, আরেক শ্রেণীর আলেম ছিল জালিম। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ঘোষণা করেছেন, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। যে জালিম কোরআনের আইনটাকে বাধা দিত, আলিম নামের আরেকজন জালিম আছে যারা তাদেরকে সমর্থন করত। আমরা দেখেছি শাহবাগেও কিছু আলেম গিয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা দোয়া করি, আয় আল্লাহ, যারা বুঝে নাই, ভুল করেছে, অন্যায় করেছে, তওবার সুযোগ আছে না নাই? আল্লাহ তাআলা সবাইকে কোরআনের পক্ষে ফিরিয়ে আনুক, সকলে বলি আমিন।